Hello student, welcome to Success Academy. আজকে আমি তোমাদের মধ্যে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে কি বাংলা বাংলা class eleven second সেমিস্টারের বাংলা কবিতা। আজকের কবিতা হচ্ছে ভাব সম্মিলন। যারা এখনো পর্যন্ত এই Success Academy ইউটিউব চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু তোমরা ফলো করে দেবে, ঠিক আছে? চলো তাহলে আজকে তোমাদের একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের ভিডিও মূল বিষয়বস্তু হচ্ছে ভাব সম্মিলন কবিতা। ভাব সম্মিলন কবিতা সাধারণত এটা কার লেখা না বিদ্যাপতির লেখা। বিদ্যাপতি বিদ্যাপতি তিনি মিথিলা রাজবংশের একজন কবি ছিলেন, ঠিক আছে? কি মিথিলা রাজবংশের কবি। তিনি অধিক জনপ্রিয় হচ্ছে রাধা কৃষ্ণের পদাবলীর জন্য, ঠিক আছে? রাধাকৃষ্ণ পদাবলীর জন্য তিনি অধিক জনপ্রিয়। এবং এই কবিতাটা অর্থাৎ ভাব সম্মিলন কবিতাটা বৈষ্ণব পদাবলী সংকলন পাঠ সংকলন থেকেই এই কবিতাটাকে অনুসরণ করা হয়েছে। দেখো, এই কবিতার মূল বিষয়বস্তু হচ্ছে কি বলতো, রাধা রাধা কৃষ্ণের প্রেম লীলা, অর্থাৎ রাধা কৃষ্ণের যে মিলন আমরা সেই এই কবিতাটাতে লক্ষ্য করতে পারবো। দেখো, বৈষ্ণব পদাকর পদকর্তারা রাধা কৃষ্ণের যে মিলন সেটাকে বিভিন্ন পর্যায়ে বা পর্যায়ে ভাগ করেছে। তার মধ্যে সর্বশেষ পর্যায়ে হচ্ছে কি বলতো ভাব সম্মেলন, সর্বশেষ পর্যায়, ঠিক আছে? তার আগে আমরা বিভিন্ন পূর্বরাগ, অনুরাগ, ঠিক আছে, তারপর মাথুর, এই সমস্ত বিভিন্ন ধরনের আমরা কিন্তু পর্যায়ে দেখতে পারবো। এবং সর্বশেষ পর্যায়ে হচ্ছে কি ভাব সম্মিলন, ঠিক আছে, যা বিদ্যাপতির লেখা। সে তাহলে ভাব সম্মিলনের গল্পের কবিতার মূল বিষয়বস্তু হচ্ছে কি রাধা কৃষ্ণের প্রেমলীলা। ধরো কবিতার প্রত্যেকটা লাইন তোমাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো দেখো, প্রত্যেকটা লাইন আমি পার্ট পার্ট করে বলে দিচ্ছি, আর এখান থেকে সম্ভাব্য প্রশ্নগুলো আলোচনা করে দেবো। কি কহব রে সখী আনন্দ ওর, এখানে কি কহব রে সখী আনন্দ ওর, অর্থাৎ এখানে কি বোঝাতে চেয়েছে না, এখানে হচ্ছে রাধার শ্রী রাধিকা তার সখীকে নিজের সীমাহীন আনন্দের কথা বলতে চেয়েছে। চিরদিনে মাধব মন্দিরে মোর, অর্থাৎ তার প্রিয়তমা প্রিয়তম তার সারা জীবনকে তার হৃদয় মন্দিরে অবস্থান করছে, যে অবস্থান সেটা সে উপলব্ধি করছে। পাপ সুধাকর যত দুঃখ দিল, মানে চাঁদের আলো তাকে যত কষ্ট দিয়েছিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল, অর্থাৎ প্রিয়তমের মুখ দর্শনে ঠিক ততটাই সে আনন্দ উপলব্ধি সুখ পেয়েছে, ঠিক আছে? আঁচড় ভরিয়া যদি মহানিধি পায়, মানে আঁচড় ভরিয়া মানে আঁচল ভরে যদি মহামূল্যবান সে রত্ন পায়, তাহলে তব হাম প্রিয়া দূর দেশে না পাঠায়, তাহলে আমার তবে আমার প্রিয়তমকে দূর দেশে আর পাঠাবো না।
শীতের অন্যে মানে শীতের ওড়না, প্রিয়া গারিসি, পিয়া গারিসির বা মানে গ্রীষ্মের বাতাস, বরিশির ছাতা মানে বরিশার ছত্র, পিয়া দরিয়ার না এবং সমুদ্রের নৌকা, কারণ সমুদ্রের নৌকা, এই যে প্রত্যেকটা জিনিস তার প্রিয়তমের সাথে সেগুলো তুলনা করেছেন। এই প্রত্যেকটা জিনিস যেমন হচ্ছে কি না বর্ষার ছাতা, যে আমাদের একটা নিত্য সামগ্রী জিনিস যেটা ছাড়া আমরা চলতে পারবো না, যতটা আমরা কেয়ার করি বা যতটা আমরা ভালোবাসি আর যতটা আমাদের দরকারে লাগে ততটাই এখানে কি না ততটাই উপলব্ধি করেছেন কে না রাধিকা তার প্রিয়তমাকে অর্থাৎ কৃষ্ণকে। ওকে, ভনয়ে বিদ্যাপতি দূর বড় নারী, ঠিক আছে, রাধিকার উদ্দেশ্যে করে ভনিতায় বিদ্যাপতি বলেছেন। এখানে এখানে বিদ্যাপতি কি বলছেন? ভনিতায় বলছেন। বিদ্যাপতি মানে কবিতার কবি। বিদ্যাপতি বলছেন সুজনক সুখ দিবস দুই চারি, ঠিক আছে, মানে সৌভাগ্যবতীরা চিরজীবন সুখ, সুখের থেকে মানে সুখ মানে দুঃখের থেকে সুখটা বেশি উপলব্ধি করে, মানে যতদিন তার দুঃখ হয় তার থেকে সুখটা তার বেশি হয়, অর্থাৎ যেগুলো যারা সৌভাগ্যবতী নারী। তাহলে এই যে বিদ্যাপতি কবিতার প্রত্যেকটা লাইন আমি সুন্দর করে তোমাদেরকে বলে দিলাম। এই কবিতার মেন বিষয়বস্তু হচ্ছে কি রাধা কৃষ্ণের প্রেমলীলা, এবং রাধা কৃষ্ণের প্রেমলীলার যে প্রেমলীলার এই কবিতারই মূল বিষয়বস্তু। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবে। এখান থেকে সম্ভাব্য প্রশ্নগুলো নিয়ে তোমাদেরকে আমি বলছি। দেখো এখানে একটা লাইন বলেছে, দেখো কি কহিব রে সখী আনন্দ, কে মন্তব্যটি করেছেন, ওর ওর শব্দের অর্থ কি, এই আনন্দের কারণ নিজের ভাষায় লেখো। তারপরের একটা প্রশ্ন ইম্পর্টেন্ট, তব হাম প্রিয়া দূর দেশে না পাঠাই, কাকে দূর দেশে না পাঠানোর কথা বলা হয়েছে মন্তব্যটি বিশ্লেষণ করো। তারপরে বরিশর ছত্রপ্রিয়া দড়ি দরিয়ার না, কে কার সম্পর্কে এ কথা বলেছেন, এখানে বক্তার যে মনোভাব প্রকাশ করেছে তা নিজের ভাষায় লেখো। এখানে টু প্লাস থ্রি সব তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নগুলো সব পার্ট পার্ট করো, four plus one, two plus three, three plus two একার আসবে। বিদ্যাপতির পঠিত পদে ভাব সম্মিলন প্রকাশ কিভাবে ঘটেছে, এই একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর একটা তোমাদেরকে আমি একটা প্রশ্ন আমি তোমাদেরকে বলছি ইম্পর্টেন্ট, ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্রটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। এই প্রশ্নগুলো তোমরা করলেই মোটামুটি সেকেন্ড সেমিস্টারে প্রশ্নের সব কমন পেয়ে যাবে। চলো।